আজকের এই ভিডিওতে আমি শোনাতে চলেছি আপনারই জীবনের গল্প। আপনার রাশি অনুসারে সিংহ রাশি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাদের জীবনের চরম সত্য। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা আপনার জন্মছকে লেখা বাস্তব জীবনের ব্লুপ্রিন্ট। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হি তারামা। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জীবনটা না কোনো দুর্ঘটনা নয়, এটা একটা অলৌকিক যাত্রা। জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটা পদক্ষেপে লুকিয়ে থাকে মহাজাগতিক পরিকল্পনা। আপনারা কি জানেন যে আপনার জন্মকালই ঠিক করে দিয়েছে জীবনের চমকপ্রদ মোড়গুলো? বাচ্চা অবস্থায় কেন আপনি অন্যদের থেকে আলাদা ছিলেন? যুবক অবস্থায় বা অ্যাডাল্ট অবস্থায় কেন প্রেম ভেঙে গিয়েছিল? কেন 25 পেরোনোর পর career এলো উল্কা গতিতে উন্নতি, আর হঠাৎ একসময় কেন স্তব্ধ হয়ে পড়ল? নমস্কার, আমি Astronama Achariya Debdutta. Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি শোনাতে চলেছি আপনারই জীবনের গল্প। আপনার রাশি অনুসারে সিংহ রাশি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাদের জীবনের চরম সত্য। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা আপনার জন্মছকে লেখা বাস্তব জীবনের ব্লুপ্রিন্ট। এমন একটা গভীর অথচ জীবনের সাথে জড়িয়ে থাকা রাশিচক্রের ব্যাখ্যা, যেটা আপনি এর আগে কখনো শোনেননি, নিজেকেও সেই জন্য এক্সপ্লোর করতে পারেননি। তবে তাই এই ভিডিওটা আপনার জন্য, তাই ভিডিওটাকে লাইক করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন Astronama Achariya Debdutta-কে। আর আপনার রাশি অনুযায়ী এরকম জ্যোতিষ ব্যাখ্যা আপনি যদি সবসময় পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করবেন। তাহলে শুরু করি, চলুন জীবনযাত্রার মহাজাগতিক রহস্য উন্মোচন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের চরম সত্য। তবে তার আগে বলবো, আপনি যে রাশিরই জাতক বা জাতিকা হন না কেন, যদি আপনার মনে হয় যে আপনার জীবনে বর্তমানে যে সময় চলছে আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, আপনার দ্বারা যা কিছু করার সমস্ত কিছু করে ফেলেছেন, আর পাচ্ছেন না, লড়াই করতে করতে আপনার পিঠ দেওয়ালে ঠেকেনি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, এইবার কি করবেন জানেন না, চোখের সামনে অন্ধকার, চারদিক থেকে আপনাকে জড়িয়ে ধরছে আপনার সমস্যা, যদি এই সমস্যা হয় আর সত্যি যদি আপনি এই সমস্যা থেকে বেরোতে চান এবং বেরোনোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলে বলবো ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনেও যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমি দেখাবো রাস্তা কিভাবে আপনি সেই জায়গাটা থেকে বেরোতে পারেন, তার জন্য আপনার এই চলার পথে প্রতিকার প্রতিবিধান কী হবে। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। চলুন তাহলে সিংহ রাশির জীবনের গল্প শুরু করা যাক, কাহিনী শুরু করা যাক। এই কাহিনীটা শুরু হচ্ছে একজন সিংহ রাশির জাতক বা জাতিকার জন্ম থেকে 12 বছর বয়স পর্যন্ত আত্মবিশ্বাসের বীজ। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা শুরু থেকেই আত্মবিশ্বাসী এবং তাদের অ্যাটিটিউডই অন্যরকম হয়। কৃত্তিকা বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে যদি জন্ম হয়, প্রাথমিক দিকে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যায়, অন্যদের ওপর প্রভাব বিস্তার করে, শিক্ষক বা বয়োজ্যেষ্ঠদের সাথে সম্মানের সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ থাকে এবং প্রশংসা পেলেই তারা ভীষণভাবে খুশি হয়ে যায়, উজ্জীবিত হয়ে যায়। 13 থেকে 21 বছর এই সময় আত্মপরিচয়ের সময় শুরু, আমি কে, কি হতে চাই। প্রেমের শুরু হয় এই সময়, তবে অহংবোধ এবং মর্যাদাবোধ প্রেমে বাধা হয়ে আসে। যেসব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মছকে রবি বা মঙ্গল অত্যন্ত শুভ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কলেজের নেতৃত্ব বা ছাত্র রাজনীতির মধ্য দিয়ে সফলতা আসে। 22 বছর থেকে 30 বছর বয়স কর্মজীবনের শুরু, বাস্তবতার মুখোমুখি দাঁড়ানো, চাকরি বা ব্যবসায় সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়কাল। যাদের জন্মছকে রবি, বৃহস্পতি বা মঙ্গল অত্যন্ত শুভভাবে থাকে বা দশার মধ্য দিয়ে চলে বা এদের দশা চলে, সেই সব সিংহ রাশির জাতক জাতিকাদের শুরুতেই কেরিয়ারের ক্ষেত্রে সাফল্য আসে। প্রেম বা বিবাহ নিয়ে টানাপোড়েন থাকে, মানসিক স্থিতি অর্জন তখনও কিন্তু আসা সম্ভব হয়নি। 31 থেকে 40 স্থিতি আসছে পরিবার এবং প্রতিষ্ঠার সময়। কর্মক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা করা এই সময় মূল লক্ষ্য। বিবাহিত জীবনে দায়িত্ব এর বোঝা বাড়ে, সন্তানের আগমন ঘটে এই সময় অনেকের ক্ষেত্রে। সম্পত্তি বা রিয়েল এস্টেট ব্যবসায় ক্ষেত্রে যদি বিনিয়োগ করে শুভ হয়, যদি সেই সব জাতক জাতিকাদের যাদের জন্মছকে রবি এবং বৃহস্পতি শুভ স্থানে থাকে। এই সময় আধ্যাত্মিক ভাবনারও আকর্ষণ ঘটায় অনেকের ক্ষেত্রে। 41 থেকে 60 বছর বয়স সমাজে একজন পরামর্শদাতা নেতা হিসাবে স্বীকৃত পান। এই সময় যদি শনির দশা থাকে যেসব সিংহ রাশির জাতক জাতিকাদের, তাদেরকে ক্ষেত্রে নিজেকে প্রমাণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। পুত্রকন্যার ভবিষ্যৎ নিয়ে এদের চিন্তা বাড়ে, পিতৃত্ব বা মাতৃত্ব পূর্ণতায় পৌঁছয়।
61 বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত আধ্যাত্মিক জাগরণ, ধর্ম, দান, ব্রত এবং উপবাসের ক্ষেত্রে মনোনিবেশ করে। উত্তরাধিকার স্থাপন, সন্তানের জন্য ভবিষ্যৎ তৈরি করা, শ্রদ্ধেয় ব্যক্তি হিসাবে সম্মান পাওয়া এবং মৃত্যুর আগের বছরগুলোতে যদি সেই সময় যেসব সিংহরাশির জাতক জাতিকাদের জন্মছকে যদি কেতু বা বৃহস্পতির দশা চলে বা কোনোভাবে যদি সেখানে যদি কেতু বা বৃহস্পতি যুক্ত থাকে, তাহলে আধ্যাত্মিকতায়ও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যায়। সিংহরাশির জাতক জাতিকাদের সারা জীবনের শুভ রং গেরুয়া এবং সোনালি রং। এই রঙগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মদৃষ্টিতে এবং আভিজাত্যকে প্রকাশ করে। সিংহ রাশির জাতক জাতিকাদের লাইফ টাইম বা সারা জীবনের জন্য লাকি মন্ত্র হচ্ছে ওম ঘৃণী সূর্যায় নমঃ। প্রতিদিন সূর্যোদয়ের সময় এই মন্ত্র 28 বার পাঠ করতে হবে। আত্মশক্তি, মর্যাদা এবং অন্তর্দৃষ্টিকে জাগ্রত করে। প্রতি রবিবার কাঁসার পাত্রে। এবারে আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের সারা জীবনের মহা উপায়। প্রতি রবিবার কাঁসার পাত্রে জলের সাথে গুড় এবং লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। ডান হাতে তামার চুড়ি পরতে পারেন। রবিবার দিন গম বা গুড় কোনো বৃদ্ধ ব্রাহ্মণকে দান করতে পারেন। আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। যেসব সিংহ রাশির জাতক জাতিকারা এই মহা উপায়গুলো করবেন, ঠিক করেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই আজকের আলোচনা যদি আপনার জীবনের কোনো এক কোণকে যদি স্পর্শ করে থাকে, তাহলে সেটা কেবল কাকতালীয় নয়, এটা ছিল আপনার আত্মার সাথে গ্রহদের অলৌকিক কনভারসেশন। আপনার জীবনের প্রতিটি বয়সে, প্রতিটি সিদ্ধান্তে গ্রহ, নক্ষত্র এবং আপনার জন্ম নক্ষত্রে থাকা যোগফলই কিন্তু আসল চালক। এই ভিডিওটা সেই সাথে সেই সব আপনার বন্ধু, আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, সিংহ রাশির জাতক জাতিকাদের শেয়ার করুন, যারা জীবনের মাঝপথে হঠাৎ থমকে গেছেন অথবা যারা ভবিষ্যৎ নিয়ে অন্ধকারে পথ খুঁজে বেড়াচ্ছেন। আর কমেন্টে লিখুন আপনার রাশি, আপনার অভিজ্ঞতা, আর আগামী দিনে আপনি আরও কোন ভিডিও বা কোন কন্টেন্ট চান। আর মনে রাখবেন, এই চ্যানেল কেবল ভবিষ্যৎ দেখায় না, আপনার জীবনের মানে বোঝায়। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30, বৃহস্পতিবার দুপুর 12টা। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম তোয়াঙ্গি তারামা।